জয়গুরু, সুপ্রভাত, হরিওঁ🙏। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী ত্রয়োবিংশ খণ্ড। আমি তোমাদের নিত্য সঙ্গী, আমাকে সশরীরে তোমাদের মধ্যে পাইতেছ না বলিয়া আফসোস করিতেছ, কিন্তু অন্যভাবে তো তুমি এবং তোমার ধর্মপত্নী সুপ্রচুরভাবে আমাকে পাইয়া ফেলিয়াছ। আমার লিখিত পত্রগুলি তোমরা পাঠ করিয়া করিয়া যখন চারিদিকের গৃহস্থদিগকে শুনাইতেছ, তখন কি আমাকে তোমাদের মধ্যে পাইতেছ না? তখন কি তোমাদের কণ্ঠস্বরের মধ্যে আমার কণ্ঠবাণী ধ্বনিত প্রতিধ্বনিত হইয়া উঠিতেছে না? তোমাদিগকে পত্রাদি লিখিবার কালে আমি তোমাদিগকে আমার একেবারে সম্মুখে প্রত্যক্ষ করিয়া থাকি, তাহার জন্যই তো আমার পত্রগুলি তোমাদের নিকটে আমাকে সশরীরে নিয়া হাজির করিয়া দেয়। তোমরা আমার লিখিত চিত্রময় পত্রে আমার বাগ্মী মূর্তি দেখিয়া পুলকে রোমাঞ্চিত হও। তোমরা যখন আমার লেখাগুলো পড়িয়া পড়িয়া লোককে শোনাও, তখন আবার আমি তোমাদের কণ্ঠে ভর করি এবং তোমাদের মুখ দিয়া আমার বাণী উদ্গীরিত করি। আমি জীবনে কত লক্ষ বা কত কোটি পত্র লিখিয়াছি জানি না, তাহার এক লক্ষ ভাগের এক ভাগেরও অনুলিপি রক্ষিত হয় নাই। কিন্তু পত্রখানার অন্তর্ধানের সঙ্গে সঙ্গেই আমার পত্রের ভাবতরঙ্গ অন্তর্হিত হইয়া যাইবে না। উহা অনন্ত মহাসমুদ্রের উচ্ছ্বাসময়ী তরঙ্গ লহরীর ন্যায় দিব্যভাবে খেলা করিতে করিতে অবলীলাক্রমে অনন্তকালকে লক্ষ্য করিয়া নিরন্তর ছুটিতেই থাকিবে। তোমরা ওই তরঙ্গ রাশির ধারক, বাহক ও অবগাহক। তোমাদের কল্যাণ অবধারিত। আমার প্রতিটি পত্রের প্রতিটি ছত্র আমাকে লইয়া তোমাদের কাছে যাইতেছে, অনন্তকাল তোমাদের সঙ্গে আমাকে রাখিবে বলিয়া। আমাকে কদাচ তোমাদের কাছ হইতে অনুপস্থিত বলিয়া ভাবিও না। Hariomm.